রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আজকে সকালের কাজ মানে দেখালাম না, তো চলে আসলাম, পুজো সেরে নিয়েছি। তো তারপরে চলে আসলাম চা করতে। তো চা থেকেই আমার ভিডিও শুরু করলাম। তো চা বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখো মানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো তারপরে চা চিনি দিয়ে তারপরে চাটা মানে ফুটে গেলেই নামিয়ে নেব। তো চিনি দিয়ে দিলাম, তারপরে চা দিয়ে দিলাম। তো চাটা এবারে ফুটছে। তো তারপরে দেখো আমি চাটাকে নামাবো। তো সকালবেলায় একটু চা না খেলেও মনটা মানে ভালো লাগে না, যাদের চা খাওয়ার অভ্যেস, তো তার জন্যে চা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো মানে দুটো রুটি ছিল রাত্রেকার রুটি, তো রুটিগুলো আমি একটু গরম করে নিলাম, যে মানে বাসি রুটি একটু গরম করে নিই যাতে মানে পেটে একটু গ্যাস ট্যাস হয় না, তার জন্যে। তো তারপরে দেখো আমি চা মুড়ি আর ওই যে রুটি ছিল তো খেয়ে নিলাম। তো তারপরে দেখো চলে আসলাম ওই যে উনুন সালে। তো আজকে রান্না হচ্ছে শুক্তো করব, আর হচ্ছে কি যে একটু আম ডাল করব। তো প্রথমে আমি পটলগুলো ভেজে নিলাম। পটল ভাজার পর করলাগুলো ভেজে নিয়েছি। তো তারপরে আমি লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর হচ্ছে যে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে মানে সবজিগুলো সব দিয়ে দিলাম। তো তারপরে একটু নেড়ে চেড়ে হলুদ লবণ দিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। তো তারপরে মানে কিছুক্ষণ আস্তে আস্তে আঁচ দিয়েছি। তো তারপরে মানে মাখো মাখো হয়ে গেছে। তো তারপরে আমি একটু পোস্ত আর হচ্ছে কি যে একটু সর্ষে দিয়েছিলাম। তো তারপরে মানে পোস্ত সর্ষেটা দিয়ে তারপরে মানে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তো তারপরে এই যে আমি মানে ডাল করব, তো ডালটা ভাতে সেদ্ধ হতে দিয়েছি কৌটোতে। তো মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই যে পেঁয়াজ দিয়েছি, দিয়ে তারপরে মানে তেলে দিয়ে দিলাম। তো আম দিয়েছি। তো আম আমরা মানে প্রথম থেকেই আমরা আম খাই না, যে মানে চৈত্র মাসের যে সংক্রান্তিটা হয় তো সেদিন আমরা আম দিয়ে পুজো করি, মানে আম বাড়ানো হয়, আম ছাতু বাড়ানো হয়, ঠাকুরকেও মানে ভোগ দিই। তারপরে আমরা তারপরের দিন মানে সেই দিন না, তারপরের দিন না, সেই দিন থেকেই খাওয়া শুরু করি, মানে ঠাকুরকে আগে দিয়ে দিই, তারপরে সেই দিনই মানে আমাদেরকে আম খেতে হয়। তো সেদিন থেকেই শুরু। তো তার জন্যে আমি আজকে একটু আম ডাল করলাম, আর সে মানে সংক্রান্তির দিন তো একটু খেয়েছি। তো তারপর দেখো আমার ডালটা এদিকে তেলে দিয়ে দিলাম। তো ডালটা ফুটুক। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো আমি এদিকে মানে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। তো মানে খুব গরম লাগছে হাতে।
আর ভাত একটু জল বেশি হয়ে গেছে, তো ফ্যানটা ঝরাতে বেশ অসুবিধা হচ্ছিল। তো তারপরে দেখো কোনো রকমে আমি ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো গরম লাগছে, মানে আমাদের এদিকে মানে মেঘ মেঘ করছে, তো তার জন্য খুব গরম লাগছে। তো মানে ঘেমে যাচ্ছি আর মানে মুখটাকে মুছছি বারে বারে। তো তারপরে দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমি চলে আসলাম এই যে উনুন সালে। তো প্রথমেই আমি উনুনটা মুছে নিয়েছি। তো মুছার পর তারপরে এই যে আমার মানে লিকানো, তো লিকিয়ে নিচ্ছি। তো রান্নার পরে আমি উনুন মানে লিকিয়ে নিই, আর এই কালি কালি রাখতে ভালো লাগে না, লিকিয়ে রাখলে বেশ ভালো লাগে দেখতে, তো তার জন্য আমি সেটাই করি। তো তারপরে দেখো আমার হয়ে গেল মোছা, মানে তারপরে তো যে আমি লিকাতে লাগলাম। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার ভিডিওটা কোনো অংশে যদি একটুও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কেউ সাবস্ক্রাইব করছো না কেন আমি জানি না, তো একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আশাতেই আমি আছি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো তারপরে দেখো এই যে আমার মানে উনুন লিকে টিকে বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়াও করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর তারপরে এই যে মানে এখন মানে আমি যখন কাজটা করছি তো এখন হচ্ছে দুপুর। তো দুপুরে আমি আজকে আর ঘুমোইনি। তো এই যে মাথার মধ্যে একটা কাজ আছে, তো কাজ বাজ থাকলে আর ঘুমোতে ইচ্ছা করে না, মনে হয় যে কাজটা কখন মানে সেরে ফেলবো। তো তার জন্যে এই যে এই বস্তাগুলো আমি মানে একদিকটা এগুলো হচ্ছে চালের বস্তা, যে আমরা চাল কিনে খাই, তো বস্তা নিয়ে চলে আসে। তো তারপরে এই বস্তাগুলো মানে কাজে লাগিয়ে দিয়ে হয়তো থেকে যায়, কোনো কিছু কাজে লাগে। তো দেখো আমি বস্তাগুলো এক মাথা তো খোলাই ছিল, আর এক মাথা মানে আমি খুলে নিলাম। তো খুলতে পারছিলাম না, তো হেঁসো দিয়ে কেটে কেটে মানে খুললাম। তো একটা বেশ তাড়াতাড়ি খুলে গেছে, আর একটা কিছুতেই খুলছিল না। তো যাই হোক কোনো রকমে খুললাম, খুলে যে সেলাই করে নিচ্ছি। তো এই বস্তাগুলো দিয়ে আমি কি করব অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবে। তো আজকে আর বলবো না যে আমি কি করব, তো শুধু আমি বস্তাটাকে সেলাই করছি সেটাই আমি দেখাবো। তো দেখো এখানে দুটো বস্তা আমি সেলাই করে নিলাম, তো আরও দুটো সেলাই করব। তো এটা হয়ে গেল, তো এটাকে ভাঁজ করে আমি রেখে দিলাম। তো এই যে আর একটাকে মানে একইভাবে আমি খুলেছি, খুলে আবার সেলাই করে নিয়েছি। তো এই মানে চারটে বস্তাকেই আমি দুটো বানিয়ে দিলাম। তো এই দুটো হলেই হয়ে যাবে। তো আমার হয়ে গেল। তো ভাঁজ করে রেখে দিছি, আজকে আর কাজে লাগাবো না। তো যেদিন কাজে লাগাবো অবশ্যই দেখতে পাবে।
তো তারপরে এই যে ভাঁজ করে রাখার পর তারপরে আমি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে বিকেল হয়ে গেছে, তো দেখো আমি চলে আসলাম উঠোনে। তো উঠোনটাকে ঝাড় দেব। আর এই যে ছাগলের বাচ্চাগুলো ছিল তো ওদেরকে এদিকে নামিয়ে দিলাম। আর এখানে চারা কাটা হয়ে গেছে গরুর জন্য। তো তারপরে যে ঝাড় দিতে লাগলাম। তো সকালের দিকেও বৃষ্টি হয়েছিল, তো তার জন্য উঠোনটা একটু ভেজা ভেজা। তো তারপরে দেখো আমি চেপে চেপে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঝাড় দেওয়ার পর তারপরে আমি একটু মাঠে গিয়েছিলাম ওই যে ছাগলের মানে খাবার আনতে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আর আমি বড় করছি না। তো যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক দিন হয়ে গেল কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তো কেন আমি জানি না, তো এরকম করো না, অবশ্যই ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা ভিডিও নিয়ে।